দিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আগের কার্যদিবসের ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার কিন্তু পজিটিভ মুভমেন্টের লেনদেন হয়েছে দেশের পুঁজিবাজারে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক নয় পয়েন্ট বেড়ে আজ পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টে দাঁড়িয়েছে। অন্যদিকে আজ কিন্তু আগের কার্যদিবস থেকেও লেনদেনের পরিমাণ বেড়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে কয়েক কার্যদিবসের লেনদেন বাড়ল। আগের কার্যদিবসে যেখানে পাঁচশো সাতাইশ কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ সেখানে পাঁচশো চল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে। আজ পুঁজিবাজারের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে একশো আটষট্টিটি প্রতিষ্ঠানের দর কমেছে, বেড়েছে একশো উনপঞ্চাশটির, আটাত্তরটির দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে পজিটিভ মুভমেন্টের এই লেনদেনে তিনটি পদ প্রতি কোম্পানির শেয়ার দর আজ কিন্তু হল্টেড হয়েছে। প্রথমে ছিল ইস্টার্ন ক্যাবলস, এই প্রতিষ্ঠানটির দর দশ টাকা আশি পয়সা বেড়ে একশো উনিশ টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে হাইডেলবার্গ সিমেন্টের দর বাইশ টাকা বেড়ে দুইশো তেয়াত্তর টাকায় হল্টেড হয়েছে। অন্যদিকে নুরানি ডাইংয়ের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ দেখব পজিটিভ যে ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই ছিল লাফার্জ হোলসিম। এই প্রতিষ্ঠানটির আজ দর বেড়েছে five point seven six percent, সর্বশেষ সাতচল্লিশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। এক বছর আগে প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন ছিল minus thirty three point five eight percent negative. অন্যদিকে গত ছয় মাসে যা minus twenty three point six nine percent negative. প্রতিষ্ঠানটির কিন্তু প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছিল এক টাকা চল্লিশ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় কমে উনসত্তর পয়সা নেমে আসে, তারপরে তৃতীয় প্রান্তিকে আবার কিছুটা বেড়েছে, ছিয়াত্তর পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে। অন্যদিকে এরপরে ছিল স্কোয়ার ফার্মা। এই স্কোয়ার ফার্মার দর আজ বেড়েছে one point six zero six percent, দুশো উনিশ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে যেখানে মার্কেট রিটার্ন ছিল প্রতিষ্ঠানটির, অর্থাৎ বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে minus zero point three seven percent negative, সেখানে গত ছয় মাসে নেগেটিভের পরিমাণ বেড়েছে minus three point seven three percent negative. প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ছয় টাকা সাতাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিন্তু শেয়ার প্রতি আয় প্রতিষ্ঠানটির বেড়েছে ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে দ্বিতীয় প্রান্তিকে। প্রতিষ্ঠানটির পি রেশিও আছে nine point one eight, dividend yield five point two two. অন্যদিকে আজ যদি দেখি যে forty three point four four percent উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে কোম্পানিটির শেয়ারের এবং twenty seven point four five percent সাধারণ বিনিয়োগকারীদের কাছে, fifteen point three five percent বিদেশিদের কাছে এবং thirteen point seven six percent কিন্তু ইনস্টিটিউটের কাছে রয়েছে। অর্থাৎ বিদেশি এবং ইনস্টিটিউটের কাছে কিন্তু খুব একটি জনপ্রিয় এই প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মা। অন্যদিকে হাইডেলবার্গ সিমেন্ট ছিল তিন নম্বর অবস্থানে। এই প্রতিষ্ঠানটির দর আজ eight point seven four percent বেড়ে দুইশো তিয়াত্তর টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। এক বছর আগে এই প্রতিষ্ঠানটির তে রিটার্ন ছিল ten point zero one percent positive. গত ছয় মাসে অবশ্য নেগেটিভ প্রবণতা দেখা দিয়েছে, minus eight point seven seven percent negative return রয়েছে এই হাইডেলবার্গ সিমেন্টের। অন্যদিকে এরপরে দেখব যে ব্র্যাক ব্যাংক, তারপরে ছিল বিএসসি, আল আরাফাহ ব্যাংক, রবি, মেরিকো, জিপিএস ইস্পাত, ওরিয়ন ইনফিউশন। আজ যদি কয়েকটি খবর লক্ষ্য করি, এরপরে পুঁজিবাজারে আসছে লঙ্কা বাংলার পঁচিশ কোটি টাকার ফান্ড, এরকম একটি খবর রয়েছে। বেমেয়াদি mutual fund Lanka Bangla fixed income ফান্ডের খসড়া ট্রাস্ট did O investment management চুক্তি অনুমোদন করে দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. এর ফলে পুঁজিবাজারে নতুন একটি স্থিতিশীল আয়ের ফান্ড যুক্ত হতে যাচ্ছে, যা বিনিয়োগকারীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। বিএসইসির নয়শো পঞ্চাশতম কমিশন সভায় এই ফান্ডটির অনুমোদন দেওয়া হয়। প্রাথমিক লক্ষ্যমাত্রা ফান্ডটির পঁচিশ কোটি টাকা, ইউনিট মূল্য হবে দশ টাকা। সম্পদ ব্যবস্থাপক Lanka Bangla asset management limited. Trustee রয়েছে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কাস্টোডিয়ান রয়েছে কমার্শিয়াল ব্যাংক মিলস পিএলসি। বিশ্লেষণ ও পরামর্শ, ফিক্সড ইনকাম ফান্ড মূলত এমন একটি বিনিয়োগ প্রোডাক্ট যেখানে ঝুঁকি অপেক্ষাকৃত কম এবং আয়ের ধারাবাহিকতা বেশি। অর্থাৎ যারা নিরাপদ স্থিতিশীল আয় করতে চান তাদের জন্য এই ধরনের ফান্ড হতে পারে উত্তম বিকল্প। বিনিয়োগকারীদের জন্য পরামর্শ, ফান্ডের প্রসপেক্টাস ভালোভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের আগে বোঝার চেষ্টা করুন ফান্ডে কোথায় বিনিয়োগ করবে, কারা ম্যানেজ করবে ও কী ধরনের রিটার্ন প্রত্যাশা করা যায়। যেহেতু এটি বেমেয়াদি, তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য উন্মুক্ত। ওদিকে আরেকটি খবর আমরা যদি দেখি যে লিস্টিং ফি না দিলে দুই লাখ টাকা জরিমানা করা হবে কাট্টালি টেক্সটাইলকে। বিএসইসির এমন একটি চাপের মুখে রয়েছেন এই কাট্টালি টেক্সটাইল, অর্থাৎ বকেয়া লিস্টিং ফি পরিশোধ না করলে এই বার্তা দিয়েছে কোম্পানিটিকে বিএসইসি। অন্যদিকে দুই ব্রোকারেজ হাউসকে দশ লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। বিএসইসির এটি কিন্তু একটি কঠোর বার্তাও। সিকিউরিটিজ আইন লঙ্ঘনের দায়ে Bangladesh Securities and Exchange Commission দুই সদস্যভুক্ত brokerage house Shahjahan Securities Limited এবং ডাইনেস্টি সিকিউরিটিজ লিমিটেডকে মোট বিশ দশ লাখ টাকা জরিমানা করেছে। কমিশনের ওই নয়শো পঞ্চাশতম সভায় এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি।
এই ঘটনা পুঁজিবাজারের স্বচ্ছতা ও শৃঙ্খলা বজায় রাখতে বিএসইসির সক্রিয় নজরদারির প্রতিফলন। বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে ব্রোকারেজ হাউসগুলোর উচিত নিয়ম নীতি কঠোরভাবে মেনে চলা এবং আভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও জোরদার করা। এরপর আমরা আরও কয়েকটি খবর জানাতে পারি, যেমন মিউচুয়াল ফান্ড খাতে কর রেয়াত বাতিলের সুপারিশ করেছে টাস্ক ফোর্স। অন্যদিকে আইসিবি ইসলামী ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারপরে ক্যাশ ডিভিডেন্ড পেয়েছে যমুনা অয়েল কোম্পানির বিনিয়োগকারীরা। অন্যদিকে মেরিকোর অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। শেয়ার হোল্ডারদের জন্য চারশো চল্লিশ শতাংশ অন্তর্বর্তীকালীন ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে মেরিকো। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের আপডেট তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।